আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। এই যে দেখেন একটা মসজিদ, ওই যে এটা একটা কারখানা, এই যে দেখেন এই যে একটা রোড, এটা হলো দশ ফিটের রোড। এই যে একটা রাস্তা চলে গেছে এইদিকে, ভিতরেও প্লট আছে। এই যে আরেকটা রাস্তা চলে গেছে, এই যে দেখেন এটাও বারো ফিটের রাস্তা। আপনাদের একটা জমি দেখাবো, এটা হলো গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড সামন্তপুর। এই যে দেখেন খুবই সুন্দর একটা প্লট আছে, সামনে দেখাবো। এই যে আমরা যাইতাছি, এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, ভিতরে এই যে দেখেন অবস্থা। এখন বৃষ্টি পড়তাছে। ওই যে দেখেন, এই যে এই যে বাড়িঘর, এই যে রাস্তা, ওই যে ওই বিল্ডিংটা, ওটাও একটা মেন রুট। এই যে এই যে রাস্তা, এই দিক দিয়ে আট ফিটের রাস্তা। হ্যাঁ, এই যে এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে দেখেন একদম ক্লিয়ার রাস্তা। এই যে এই যে এই যে দেখেন রাস্তা। এনে কয় কাঠা?
এনে আছে ছয় কাটা, তিন কাটা বিক্রি করবো।
এই যে আছে ছয় কাঠা জমি আছে, তিন কাঠা বিক্রি করবে। এই যে দেখেন, এই যে এটা হলো জমি, ওই যে এটা একটা বাউন্ডারি, ওই যে এই দিয়ে ওই যে গাছের এন দিয়ে শুরু করে এই যে এদিক দিয়ে এই যে এনে এনে জমির পরিমাণ আছে ছয় কাঠা। এ পাশ থেকেও নিতে পারেন তিন কাঠা, এ পাশ থেকেও নিতে পারেন। এই যে এটি রাস্তা, এটি মনে করেন যে ছয় সাত ফিটের একটা রাস্তা। এই যে জমি হলো এটা, এই যে দেখেন, এই যে এই যে লোক এই বাড়ি, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে এটা জমি, এই যে রাস্তা, হ্যাঁ এটা হলো ছয় সাত ফিটের একটা রাস্তা, ঠিক আছে। আর সামনেরটা বারো ফিটের রাস্তা। এনে দুইটা পর পরেই এই যে দেখেন, এই যে হ্যাঁ এই দিক দিয়ে যাবো। এই যে দেখেন বারো ফিটের রাস্তা, এই যে মসজিদ, এই যে, ঠিক আছে। মালিক মূল্য কত? আট লাখ। আট তাই কত তুমি?
আট লাখ কয়ে দেন, আল্লাহ করে পাবেন
হ্যাঁ এই যে দেখেন, এই যে বাড়ি ঘর, এই যে এই দিক দিয়ে অনেক রুম ভাড়া চলে।
এনে পড়লি ভালো।
এন থেকে মনে করেন জয়দেবপুর যেতে পনেরো বিশ টাকা রিক্সা ভাড়া লাগে, আর ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বোর্ড বাজার যেতে পরেও পনেরো বিশ টাকা রিক্সা ভাড়া। এই যে এই যে দেখেন, এই যে সামনে যে বিল্ডিং দেখতেছেন ওটি তিরিশ ফিটের রাস্তা, ও পাশ দিয়েও তিরিশ ফিটের রাস্তা আছে, ঠিক আছে। মালিক মূল্য আট লক্ষ টাকা কাঠা, এটাই মোটামুটি ফিস, মালিক মূল্য আট লক্ষ টাকা কাঠা। এটা গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড সামন্তপুর। ওই যে দেখেন সামনে ই যাইতাছে, ওই যে পিক আপ যাইতাছে দেখেন, এই যে ওই যে লোকজন যাইতেছে, ওই মেন রোড, এই যে পিক আপ যাইতেছে, ওই মেন রোড, এই যে মেন রোড, এই মেন রোড। মালিক মূল্য আট লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য আট লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।